এমন ইতিহাস জানলে কি আমরা আর নীরব থাকতে পারি? বলুন তো, যুদ্ধ শেষে সাধারণত কাকে বন্দী করা হয়? বিজয়ী বীর যোদ্ধাকে নাকি পরাজিত শত্রুকে? জানেন আমাদের মহান মুক্তিযুদ্ধের পর কাকে বন্দী করা হয়েছিল? শুনলে গা শিউরে উঠবে। যুদ্ধ জয়ের পর কোনো পরাজিত শত্রুকে নয়, বন্দী করা হয়েছিল মুক্তিযুদ্ধে জয়ী এক বীর সেনাকে। তিনি কি শুধুই একজন সাধারণ যোদ্ধা ছিলেন? না, তিনি ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম বীর নায়ক, নবম সেক্টরের কমান্ডার মেজর এম এ জলিল। কি ছিল তার অপরাধ? তিনি প্রতিবাদ করেছিলেন ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে, সোচ্চার হয়েছিলেন দেশের সম্পদ রক্ষায়।
জেনারেটর বিলে যাও।
নবগঠিত দেশের স্বার্থ রক্ষায় দাঁড়ানোই ছিল তার অপরাধ, আর তাই নিজের দেশেই বন্দী করা হয়েছিল এই মহান বীরকে।
একত্রিশে ডিসেম্বর উনিশশো একাত্তর, বিজয়ের মাত্র ষোলো দিন পর মেজর এম এ জলিল হলেন স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী।
এমন ইতিহাস জানলে কি আমরা আর নীরব থাকতে পারি?